হাতের তালুর মধ্যে সুরা ইখলাস তিনবার পরে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাকে আমলটা শুরু করার আগে অবশ্যই অবশ্যই তিনবার ইস্তেগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে দরুদ শরীফ তিনবার পড়তে হবে। অর্থাৎ দরুদে ইব্রাহিম, যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এই দরুদ শরীফ আপনাকে তিনবার পড়তে হবে। এরপরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহর সহিত সূরা ইখলাস তিনবার পড়বেন। তো আমি আপনাকে যেভাবে আমলটা করতে বললাম, আপনি যদি ঠিক এভাবে আমলটা করেন, তো আমলটা করলে কি হবে, আপনার যদি বুকের মধ্যে ব্যথা থাকে ইনশাআল্লাহ বুকের ব্যথা দূর হয়ে যাবে। অথবা আপনার বুক জ্বালা পোড়া করে, তো আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ আপনার জ্বালা পোড়া দূর হয়ে যাবে। অথবা আপনার শরীরের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে, তো আপনি আমলটা করবেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে।